আমাদের যে ডেটা এতদিন ধরে দেখা গেছে যে সেগুলো কিন্তু আমাদের বিদেশের উপর ডিপেন্ড করতে হতো কাজে আমাদের গোপনীয়তা কিন্তু থাকতো না সেগুলো এবং সেখানেও কিন্তু সংরক্ষণ করা হতো প্রসেসিং করা হতো কাজে এই জায়গার মধ্যে যদি আমার দেশের মধ্যেই আমার এই ধরনের সুবিধা থাকে আমার রাজ্যের মধ্যে যদি এই সুবিধা থাকে তাহলে আমরা বিদেশে কেন পাঠাবো কারণ আমাদের কাছে সে সম্পদ ছিল না কাজে সেই দিশায় কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি জোর দিচ্ছেন যে আমাদের নিরাপত্তার জন্য খুবই জরুরি এবং এই ডাটা সেন্টার সেই কারণেই আজকে সমস্ত রাজ্যে রাজ্যে চেষ্টা হচ্ছে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে প্রথম হচ্ছে বিশ্বব্যাপী আপনারা শুনে খুশি হবেন বা জানবেন যে সারা বিশ্বে এই ডেটা উৎপাদনে প্রায় টোয়েন্টি পার্সেন্ট ভারত থেকে হয় কিন্তু উল্টো দিকে আপনি দেখুন সারা বিশ্বের ডাটা সেন্টারের মাত্র থ্রি পার্সেন্ট আমরা উৎপাদন করি কিন্তু সারা বিশ্বের যদি সব দেশ যদি আমরা একসাথে যোগ করি তার মাত্র থ্রি পার্সেন্ট ভারতে তো এই এত কম দিয়ে তো কিছু হবে না লাভ হবে না কিছু ইন্ডিয়াস প্রেজেন্ট ডাটা স্টোরেজ ক্যাপাসিটি কত পয় ফাই গিগা ওন্ড ইট ইস এক্সপেক্টেড টু রাইজ আপ টু এইবল প্রাইম মিনি গিবেন দ টার্গেট দিকশিত ভারত ইন টু থাউজেন্ড ফোর্টি সেভেন তো বিফোর দিন ইন টু থাউজেন্ড থার্টি সোফ আর দেশ डाटा सेंटर इज कंसर्न वी हैव टू आवर कैपेसिटी टू बी इंक्रीज फ्रॉम वन पॉइंट फाइव गेगा वट टू एट गीगाट बाई टू थाउजेंड थर्टीन द पुश फॉर कैपेसिटी एक्सपेंशन इज ड्रीवन बाई रेपिडीट डिजिटलाइजेशन ए आई एडप्शन एंड फाइव जी रोल आउट वेरी इंपॉर्टेंट इन त्रिपुराव प्रेजेंटली मोस्ट ऑफ द प्लेसिज फोर जी बट वीव टू Change it into 5G, otherwise very difficult to get all the information and all. And uh, government data, sovereignty laws requiring local data storage. Mumbai accounts for over 53% of India's total data center capacity, followed by Chennai, then Delhi, NCR, and Bangalore. There are several natural advantages that what I have, I was telling about. The Tripura state possesses to become half of data centers in the northeastern region. Because we are the country's third fully literate state, having presence of several higher and technical education institutions. There are seven universities, three engineering colleges, three medical colleges, plus dental college, nursing college, so on, so on. Then six polytechnic colleges. টোয়েন্টি জেনারেল ডিগ্রি কলেজে সেভারেল প্যামেডিক ফার্মেসি ইনস্টিট্য ফংশনিং ইন দা স্টেট হিচ জেনারেট লার্জ পুল হাইলি এডুকেটেড হ্যুমেন সালবুরিয়াস ক্লাইমেট দ্যাট মিন্স স্বাস্থ্যকর যে ক্লাইমেট অফ স্টেট উইথ ম্যাক্সিম টেম্পারেচার অফ উই হ্যাভ থার্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস ইজ মোর কন্ডিউসিভ দে సిటీ పుణే చెన్ై బెంగళూ హైదరాబాద్ ఎవర డిమా ఫోర్ దాటా సెంటర్ పొల్యూషన్ ఫ్రీ ఎన్వయర్మెంట్ సర్ప ద స్టేట్ కనెక్టిటీ మెజోర్ ఎడ్వాటేజ్ ఆఫ్ త్రిపూరా త్రిపురా స్ట్రెటేజ్లిటీ ఇండియజ వట్ అవర Honourable Minister already have mentioned the third international internet gateway at Agartala after Chennai and Mumbai.